হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে, Salman Gappy Jone। আমার আরও কিছু গাপ্পি আপনাদের সামনে তুলে ধরতে চাই। এই যে দেখুন, আমার এখানে রেডটেল প্লাটিনাম ডাম্বুয়ার। তো কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, সেটা আপনারাই বলবেন কোয়ালিটি কেমন, কালার কোয়ালিটি কেমন সেটা আপনারাই বলবেন, আমি বলতে চাই না। এই হচ্ছে কিছু বাচ্চা কাচ্চা এখানে আছে। আর ওদের এর আগের যে বেসটা ছিল সেটা হচ্ছে
হ্যাঁ, কি করতেছে তবে রাখেন।
এই সাইডে আছে রেড টেল প্লাটিনামের, তার পরবর্তী বেসটা হচ্ছে এখানে। এই দেখুন, এই হচ্ছে রেড টেল প্লাটিনাম ডাম্বুয়ার। তারপর এখানে আছে আমার কোবরা গাপ্পির প্লটগুলা। এখান থেকে আমি মোটামুটি অনেক বাচ্চা কাচ্চা পাইছি, সেগুলো আমি সেপারেট করে দিচ্ছি আলাদা আলাদা। এগুলো হচ্ছে আমার মাস্টার পেয়ার, এগুলো not for sale. তো এদের মধ্যে আরও কিছু কিছু সেল করার গাপ্পি আমার আলাদা। আমি মেন রুটগুলো এক জায়গায় রাখি আর আলাদা আলাদা সেল করা গাপ্পিগুলো রাখি। আর আমার সেল করা কোবরা গাপ্পি আছে এই সাইডে, এগুলো দেখতে পারবেন আপনারা। এগুলো থেকে আমি সেল করি। মোটামুটি ভালো কোয়ান্টিটি আছে এখানে, যাদের লাগবে ফোন দেবেন, দেওয়া যাবে। তারপর এ হচ্ছে আমার রেড রোজ গাপ্পি। এখানে আছে রেড রোজ গাপ্পিগুলো,
ইন্টারনেটে
এটা দুই পেয়ার নিয়ে আসছিলাম, এগুলোর বাচ্চা কাচ্চা আলাদা আছে।
বিল বুঝলাম না,
মেন মাস্টার পেয়ারটা হচ্ছে এই যে এটা, মাছটাকে ধরে দেখাতে পারলে ভালো হতো। এই যে এই মাছটা হচ্ছে মাস্টার পেয়ার থেকে ছিল, এখান থেকে বাচ্চা কাচ্চা হয়েছে, বাকিগুলো মারা গেছে। আর এ হচ্ছে আমার প্যারটের হাউস। আমার কাছে এক পেয়ার প্যারট ছিল, এক পেয়ার থেকে বাচ্চা কাচ্চা নিয়ে এই যে এগুলো হয়েছে। আর আমার মাস্টার পেয়ারটা আছে, ওই নিচে শিম আছে, শিম হচ্ছে অরেঞ্জ শিম। এই যে এখানে প্যারট আছে, বেশ কিছু প্যারট আছে, একটা দুইটা জেব্রা, আবার একটা দুইটা গাপ্পি। প্যারটের মাস্টার পেয়ারটা হচ্ছে আমার এই যে এখানে লুকানো আছে, আমি বের করে দেখাচ্ছি।
এই হচ্ছে আমার প্যারোটের মাস্টার পেয়ার, এই হচ্ছে মাস্টার পেয়ার। আমি 2 থেকে 3 বার বাচ্চা পাইছি, মোটামুটি অনেক বাচ্চা সেল করছে। এখানে আছে রেড মস্কো গাপ্পি। আসলে এটা ট্যাঙ্কটাও লাল তো, রেড মস্কো গাপ্পি আর ট্যাঙ্ক দুটো একই কালার হয়ে গেছে। এখানে কিছু মিক্স আছে, ওগুলো আলাদা করতে হবে, শর্টিং করতে হবে। আমি এখনও ধরিনি, ধরবো আস্তে আস্তে। আমি অনেক দিন যাবত আমার ফার্মে কোনো কাজ কাম করিনি, গত 6 মাস পর আমি হাউজে আবার ধরতেছি, আস্তে আস্তে কাজ কাম করতেছি। আমি তো মনে করছিলাম আমার সব শেষ। এই হচ্ছে আমার ইনডোরের গাপ্পি সেট আপ। এখান থেকে আর অনেক মাছ আমি সরিয়ে ফেলছি। যেমন আমার এই যে হাউসটা ছিল, এই হাউসটা পানি চলে যাওয়ার পর আমি এই মাছ সরিয়ে ফেলি। তারপরে এই হাউসটা ছিল, এই হাউসটা ফেটে গেছে। এই হাউসে মাছ ছিল, মশা, অগণিত মশা, মাছ নেই তো। এই হাউসে অনেক মাছ ছিল, এখন দু একটা আছে, সব সেল করে দিছি। এক দুইটা মাছ আছে এগুলাতে। এ হচ্ছে আমার ফুল গোল্ড গাপ্পি। এই ফুল গোল্ড গাপ্পির ফিমেলটা মারা যায়। আমি 24B gold থেকে একটা ফিমেল নিয়ে এসে দিই, আর বড় ফিমেলটা যেটা সেটা হচ্ছে সিলভার অ্যারোনার ফিমেল। তো আমার সিলভার অ্যারোনা গাপ্পিটা মারা গেছে, তাই আমি এটার সাথে এটা দিয়ে দিচ্ছি, দেখি কি হয়। ওকে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।